আসসালামু আলাইকুম, welcome to Grameen kitchen with Akhi. আজকে আমি আপনাদের কাচকি মাছের চচ্চড়ি রান্না করে দেখাবো। এই জন্য আমি চারশো গ্রাম কাচকি মাছ নিয়েছি আর মাছগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটি কড়াইতে আমি মাছগুলো মেখে নিব। এজন্য আমি কাচকি মাছ দিয়ে দিলাম, চারটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, চিকন করে কেটে রাখা একটি টমেটো দিয়ে দিলাম, চার পাঁচটা ফালি করে রাখা কাঁচামরিচ দিয়ে দিলাম, এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এক চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ আদা বাটা দিয়ে দিলাম, হাফ চামচ রসুন বাটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে এখন মাছটা ভালোভাবে মেখে নেব। মাখা হয়ে গেলে সামান্য একটু পানি দিয়ে দিব। চুলার আঁচ ফুল হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। পাঁচ মিনিট হয়ে গিয়েছে। এখন চুলার আঁচটা লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে তরকারিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। যেহেতু তরকারিটা চচ্চড়ি হবে এজন্য ঝোল রাখা যাবে না। তরকারি হয়ে এসেছে। আমি এ পর্যায়ে ধনিয়া পাতা কুচি দিয়ে ঢাকনা দিয়ে আরও এক মিনিটের মতো রান্না করে নেব। আজকের এই রেসিপিটা কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এতে করে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।